ভিডিওটি দেখার আগে আমাদের ইউটিউব HealthCare চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওটি শেয়ার করা মাত্রই সবার আগে পাওয়ার জন্য। আদার ঔষধি গুণের কথা কে না জানে, আর তাই বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যায় আদার ব্যবহার লক্ষ্য করা যায়। বিশেষ করে পাকস্থলী এবং বাতের ব্যথার জন্য এটি অনেক কার্যকরী। আদার ঔষধি গুণ পাওয়ার জন্য আমরা এটি বিভিন্নভাবে খেয়ে থাকি, কখনো চায়ের সাথে কিংবা কখনো শুধুমাত্র লবণ মাখিয়ে। এছাড়া প্রতিদিনের রান্নায় তো রয়েছেই। আদার প্রচলিত ব্যবহার ছাড়াও আজকে আমরা একটি ভিন্নধর্মী আদার তৈরি পানীয় এবং রেসিপি শেয়ার করব, যা পান করতে একদিকে যেমন সুস্বাদু, অন্যদিকে অধিক পুষ্টিগুণে ভরপুর। আদার তৈরি এই পানীয়টি আমাদের শরীরের ব্যথা এবং জ্বালাপোড়া দূর করতে বেশ কার্যকরী। যা যা লাগছে: দুইশো গ্রাম আদা কুচি, খোসা ছাড়ানো, চারশো মিলিলিটার বিশুদ্ধ পানি, দুইশো পঁচিশ গ্রাম চিনি, একশো পনেরো millilitre sparkling water, Pepsi, seven up বা সোডা জাতীয় পানীয়, কয়েক ফোঁটা লেবুর রস, কয়েকটা লেবুর ফালি সাজানোর জন্য এবং মধু। যেভাবে তৈরি করবেন: প্রথমে একটি পাত্রে পানি নিয়ে সেদ্ধ করতে হবে। তারপর এতে আদা কুচি মিশিয়ে চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিট জাল দেওয়ার পর পাত্রটি চুলা থেকে নামিয়ে বিশ মিনিট ধরে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে পানি থেকে আদা ছেঁকে নিতে হবে। অন্য একটি পাত্রে এক কাপ পানি এবং চিনি সেদ্ধ করে শিরা তৈরি করুন। আধা কাপ আদা সেদ্ধ করা পানিতে তিন ভাগের এক ভাগ চিনির শিরা এবং আধা কাপ স্পার্কলিং ওয়াটার মিশিয়ে এরপর এতে লেবুর রস এবং মধু দিয়ে ভালোভাবে মেশাতে হবে। সবশেষে একটি সুশোভিত গ্লাসে ফালি করা লেবু দিয়ে সাজিয়ে পানীয়টি পরিবেশন করুন। এই পানীয়টি নিয়মিত পান করলে এটি আমাদের পাকস্থলী ভালো রাখবে এবং আমাদের খাদ্য পরিপাকে সহায়তা করবে। শরীরে Cholesterol এবং ব্লাড সুগারের মাত্রা সঠিক রাখতে এটি বেশ কার্যকরী। এটি ঠান্ডাজনিত সমস্যা এবং ইনফ্লুয়েঞ্জা রোগের বিরুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি ক্যান্সার প্রতিরোধেও বেশ সহায়ক। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।